আসসালামু আলাইকুম। আজকে আমি নিহারি বানাবো। ঈদের সময় একটু নিহারি না হলে হয়, সবার বাসায় তো কম বেশি মাংস থাকে, হাড় থাকে, চর্বি থাকে, এই জন্য আমি আজকে নিহারি বানাবো। এইখানে আমি হাড় নিচ্ছি প্রায় এক কেজির মতো। একটু হাড়গুলো বড় বড় সাইজ এবং কি এই হাড়গুলা অনেক সফট হয় রান্না করলে। আর আমি হাড়ের সাথে অবশ্যই একটু মাংস বিয়ে নিচ্ছি, কারণ মাংস না হলেও আবার নিহারি মজা লাগে না। মাংস প্রায় এক কেজির মতো, প্রায় টোটাল এখানে দুই কেজি। এই দুই কেজির জন্য দুই আমি আদা রসুন বাটা নিলাম দুই টেবিল চামচ, তা হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো উপকরণগুলা, আর দিয়ে দিব লবণ, গরম মশলার গুঁড়াও দিলাম। আর এখানে গোটা গুঁড়া মশলা, ডালচিনি, এলাচ, স্টার মশলা, তারপর জয়ফল, তারপর একটা বড় এলাচ, তেজপাতা দিয়ে দিলাম সবগুলো। এখন দিয়ে দিব বড় বড় করে কেটে রাখা কিছু পেঁয়াজ, এক কাপ পেঁয়াজ সেট করলাম আমি এখানে। আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিব তেল, তেলও দিয়ে দিছি আমি হাফ কাপ, দিয়ে ভালোভাবে মেখে নিব হাড়গুলো। আর আমি এটা অবশ্যই প্রেশার কুকারে রান্না করব, কারণ প্রেশার কুকারে রান্না না করলে হাড়গুলো সফট হবে না। এই জন্য আমি প্রেশার কুকার এই দিয়ে দিব। ভালোভাবে আর কি মাংসগুলা মেখে নিলাম, হাড় মাংস সহ একটু মেখে নিলাম। আর কুরবানির সময় তো নিহারি সবার পছন্দের, নিহারি অনেক পছন্দের সবার। কুরবানির বিশেষ করে পর পরের সময়টাতে এইভাবে আপনারা নিহারি বাসায় চাইলে বানাইতে পারেন। আর নিহারি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। এখন আমি নিয়ে নিলাম প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়েছি। আর এটা প্রেশার কুকারে আমার চল্লিশ মিনিটে কুক হয়ে যাবে, চল্লিশ মিনিট লাগবে আর কি হইতে। তো আবার ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এই যে দেখুন এখন বর্তমানে চল্লিশ মিনিট পরে মাংস, হাড় সবগুলাই ভালোই সুন্দর হয়ে গেছে। হাড়গুলা দেখে মনে হচ্ছে যে সফটলি সিদ্ধ হয়ে গেছে, নরম, যতটুকু নরম আমার প্রয়োজন হয়ে গেছে। আবারও একটু ঢাকনা দিয়ে চুলায় একটু রান্না করব দশ মিনিট। তো আবার দশ মিনিট পরে ফিরে আসলাম, একটু নাড়াচাড়ি করে দিলাম। মাংস তো অবশ্যই সিদ্ধ হয়ে গেছে, হাড়ও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি আমার ঘরের তৈরি গরম মশলার গুঁড়ো। এই গুঁড়োটা আমি আসলে আমার মতো করে বানিয়ে নিয়েছিলাম।
তো মাংসের ঝোলটাও ঠিকঠাক হয়ে গেছে, আর একটু হয়ে যাবে তাড়াতাড়ি। আর পাঁচ মিনিটের মতো কুক করলে হাড়টা আসলে যতটা সফট হবে খেতে ততটা ভালো লাগবে। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটাকে বাগার দিব। তো একটা প্যানে তেল নিলাম পরিমাণ মতো, দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, এই দুটা দিয়ে বাগার দিব আমি। আর দিয়ে দিব একটু তেজপাতা, দুইটা শুকনা মরিচ। মরিচটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। তো লাল লাল হয়ে গেছে বাগারটা, এখন আমি নিহারির যে পাতিল এটা ঢেলে দিব। এইভাবে আমি বাগারটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। নিহারিটা কিন্তু ঘন হয়ে গেছে, মাংস থেকে সব কিছু তেল, চর্বি, মাংস সব মিলায় রান্না করলে হয় তরকারি নিহারিটার কালারটাও সুন্দর আসে। সব কিছুই উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, কারণ ভাজা জিরা গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখেছেন কতটা ঘনত্ব, আর হাড়টা একদম কত সুন্দর হয়ে গেছে। এখন একটা বাটিতে দিলে পরিবেশন করব। তো একটা বাটিতে নিয়ে নিলাম নিহারিগুলো। এখন উপরে একটু বেরেস্তা দিব। বেরেস্তা দিলে খেতে অনেক মজা লাগে। আর দেখছেন আমি হাত দিয়ে হাড়টাকে ছিঁড়ে ফেললাম, এতটা সফট হয়েছে। মাংস তো বলাই লাগে না। আর পরিবেশনের জন্য একটু লেবু দিয়ে দিলাম সাইজগুলো কেটে। রেডি হয়ে গেল আমার ঈদের স্পেশাল নেহারি। নেহারিটা আমি খেয়েছি নান রুটি পরোটা দিয়ে। আপনারা চাইলে পরোটা, নান রুটি, ভাত সব কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। আর নিহারি তো অবশ্যই সবার অনেক প্রিয় খাবার হতে পারে। আমার কাছে তো অনেক ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।